শিক্ষার্থীরা, এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার হুবহু প্রশ্ন তোমরা আগের রাতে কিভাবে পাবে অনেকেই জানতে চেয়েছো। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে। এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু গত কয়েক বছর আগেও কিন্তু টেস্ট পরীক্ষা বোর্ড থেকে হতো, যার কারণে আগের রাতে অনেক জায়গায় প্রশ্ন পাওয়া যেত। তো সেক্ষেত্রে অনেকেই তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন দেখতে পারছো যে স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্ন পেতে ইনবক্স করো, অনেকে তোমাদেরকে নির্বাচনী পরীক্ষা একশো পার্সেন্ট কমন আসবে, অনেকে রিয়েল প্রশ্ন দেবে, এ ধরনের বিষয় তোমাদেরকে বলছে। শিক্ষার্থীরা, তোমরা এদের থেকে সাবধান থাকবে। এই ধর এই বিষয়গুলো কিন্তু ফেক পুরোটাই। শিক্ষার্থীরা দেখো, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে তারা জানিয়েছে যে বোর্ড থেকে যে এসএসসি দু হাজার ছাব্বিশে বোর্ড থেকে টেস্ট পরীক্ষার অর্থাৎ নির্বাচনী পরীক্ষার কোনো প্রশ্ন দেওয়া হবে না, অর্থাৎ তোমাদের শুধুমাত্র নিজ নিজ স্কুল টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষার প্রশ্ন করবে, এটা একদম নিশ্চিত করে দিয়েছে। এবং কিছু কিছু স্কুল সমিতির মাধ্যমে তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন করা হবে বা নির্বাচনী পরীক্ষার প্রশ্ন হবে। সমিতির মাধ্যমে প্রশ্ন হলে কিন্তু বিভিন্ন প্রকাশনী থেকে প্রশ্ন দেওয়া হয়। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে সাজেশন দেবো, ইতিমধ্যে আমাদের সাজেশন তৈরি হয়ে গেছে। তোমাদের টেস্ট পরীক্ষার সাজেশনগুলো আমরা তোমাদেরকে দিয়ে দেবো প্রতিটি সাবজেক্টের। এভাবে ফ্রিতে তোমরা শিটগুলো পেয়ে যাবে, যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। এখান থেকে পড়লে তোমরা এইটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক কিন্তু কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। তাই সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা, তোমাদের কোন কোন বিষয় থেকে সাবধান হতে হবে এটা জেনে নাও। দেখো, যারা তোমাদের কাছে টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি করে বা পরীক্ষার আগে রাতে প্রশ্ন দেয় বা একশো পার্সেন্ট কমন টেস্ট পরীক্ষার প্রশ্ন আসবে এমন কথা বলে বা টেস্ট পরীক্ষার জন্য হোয়াটসঅ্যাপে নাম্বার চাই, শিক্ষার্থীরা তোমরা এদের থেকে দূরে থাকবে, কারণ এরা তোমাদের প্রতারণা করছে তোমাদের সাথে। আমরা তোমাদেরকে ফ্রিতে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। আর এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার যে নোটিশে রয়েছে তোমরা ইতিমধ্যে জেনেছো, প্রতি স্কুলে সাতাশ নভেম্বর থেকে শুরু হবে, তবে কিছু কিছু ছাব্বিশে নভেম্বর থেকে শুরু করতে পারে। তবে পরীক্ষা শেষ করতে হবে এগারো ডিসেম্বরের মধ্যে, আর রেজাল্ট প্রকাশ করবে তিরিশে ডিসেম্বরের মধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষার যাবতীয় সাজেশন শিট, সেটাতে বিভিন্ন রকম আপডেট নিয়মিত পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে কমেন্টে আমাদেরকে জানিও। আর তোমাদের প্রতিটা পরীক্ষার টেস্ট পরীক্ষার সাজেশন নিয়ে আমরা খুব দ্রুত হাজির হচ্ছি, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।